হাই বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি ঠিকঠাকই আছি, ওই আছি, কিন্তু আমার শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে, নাক দিয়ে পড়ছে, গলা বসে যাচ্ছে, আবার এক এক সময় গলার ভলিউম জোর হয়ে যাচ্ছে, আবার আস্তে হয়ে যাচ্ছে, এক এক সময় মানে গলা থেকে স্বরই বেরোচ্ছে না, মানে এরকম হচ্ছে। তো ভীষণ শরীরটা খারাপ, ভালোও লাগছে না, কোনো কাজে মন বসছে না, কাজ বাজ কিছু করতে পারছি না, কিছুই ভালো লাগছে না। শুয়ে রয়েছে বা শুয়ে থাকতেও ভালো লাগছে না, কি করব, বাড়ির মধ্যে থাকলে যা হয়। তো আজকে পার্থিবের স্কুল টিস্কুল কিছু নেই, ওর জন্য শুয়েই আছি। শুয়ে একটু মোবাইল ঘাঁটছিলাম। মোবাইল ঘাঁটতে ঘাঁটতে কালকে আমার একটা ভিডিও পোস্ট হয়, সেই ভিডিওর ওপর দুজন মানুষ, দুজন মানুষ বলবো, একজন মহিলা আর একজন মানুষ না, মানে মহিলা না পুরুষ সেটা বলতে পারবো না, তার লোগোটা দেখে বোঝা যাচ্ছে না, আর একজনের লোগোটা দেখে বোঝা যাচ্ছে যে উনি মহিলা। তো যাই হোক, ওনারা দুজন বা এতটাই খারাপ কমেন্ট করেছে, তার উপর ভিত্তি করে আমি একটা লাভ রিয়াক্ট দিয়েছি। সেই লাভ রিয়াক্টে মিতালি দিদি ভাইয়ের একটুখানি খারাপ লেগেছে, তো ওর জন্য সে আমাকে পরপর মেসেজ করেই যাচ্ছে করেই যাচ্ছে। তারপর আমিও লিখলাম, সে আবারও লিখছে। তো ভাবলাম যে এইভাবে তো আমি বলতে পারবো না, তো আমি একটা ভিডিও করে একটুখানি বলে দিই। যেটা হচ্ছে, কালকে আমি ঠাকুরের বাসন সম মানে বাসন, তারপরে গ্যাস, তারপরে সমস্ত কিছু দিয়ে একটা ভিডিও দিয়েছি, যে বলেছিলাম ওখানটায় যে ঠাকুরের সংসার, ঠাকুরের সংসার, আমাদের যেমন সংসার আছে, অবশ্যই ঠাকুরের সংসার আছে, এটা আমরা মানি, তাই তো? আমরা তো নিজের চোখে কখনো দেখিনি যে ঠাকুরের সংসার সত্যি আছে কি না, বা আমরা সেই সেই সময় আমরা জন্মাইও নি, তাই না? আমরা দেখিনি। আমরা আমাদের ঠাকুমা, দাদু, মা, বাবা, পিসি এদেরকে দেখে শিখেছি, তাই আমরা ভাবি। আমরা ছোটবেলা থেকে দেখেছি বাড়িতে পুজো হয়, লক্ষ্মী পুজো, কালী পুজো, ধরো যে দুর্গা পুজো, যেমন আমার মামা বাড়িতে বিশাল বড় করে দুর্গা পুজো হয়, মায়ের মুখে শোনা, মা ছোটবেলা থেকে সেটাই দেখে এসছে, ঠিক আছে, মায়ের বাড়িতে হয়। আর আমি যখন জন্মেছি আমার বাড়িতে আমি দেখছি যে আমার মা কালী পুজোর দিনেই ওই লক্ষ্মী পুজো করে, আমি এটা দেখেছি। যাই হোক, আমরা এইভাবে দেখে এসেছি। আমরা তো সত্যি কথা বলতে আমাদেরকে চেনানো হয়েছে এই ইনি হচ্ছেন মহাদেব, ইনি হচ্ছেন শ্রী শ্রী রামকৃষ্ণ, ইনি হচ্ছেন কৃষ্ণ, ইনি হচ্ছেন রাধা। আমরা এইভাবে জেনেছি, আমরা তো কাউকে চোখে দেখিনি, দেখেছি কি? দেখিনি। আমাদের আমরা আমাদের ভক্তি দিয়ে তাদেরকে পুজো করি, ভালোবাসি। যেমন আমি সত্যি কথা বলতে আমার রাধাকৃষ্ণ আমি সত্যিই খুব ভালোবাসি, গোপালকেও ভালোবাসি। সেই যবে থেকে বিয়ে করে গেছি শাশুড়িকে দেখতাম, শাশুড়ির থেকে সমস্ত কিছু আমার শেখা, এই পুজো আচরা, পুজো অর্চনা যেটাই বলো, যেটুখানি আমি করি, ভক্তি ভরে তো অবশ্যই করি, কিন্তু আমি ওটা দেখে শিখেছি তাই আমি করতে পারি। আমি যদি না দেখতাম তাহলে আমি কিছুই করতে পারতাম না। যেটুখানি শিখেছি সেটা নিয়েই ওখানে বলেছিলাম যে এসব বাসনপত্র রয়েছে, এতে খিচুড়ি রান্না করি, এতে পায়েস রান্না করি, এটা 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 সেটা এগুলো করি। যাই হোক, এগুলো একটু আলাদা করে রেখে দিলাম তুলে। এবার গ্যাসটাও দেখালাম, কারণ আমি যখন আগে পুজো করতাম না, তো আমার যে রান্নার গ্যাস থাকতো, যার যার ভেতরে আমি মাছ মাংস রান্না করতাম, তো তোমরাই অনেকে আমাকে বলতে যে মামনি আলাদা একটা ঠাকুরের জন্য কিনে নিও। তো কেনা ছিল, তো আমি সেভাবে ইউজ করতাম না। আর শাশুড়ি মাও বলতো না, বলতো ওর ভেতরে গোবর জল দিয়ে বা গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে তুই ওতেই রান্না কর। যেভাবে বলতো আমি তাই করতাম, তো সেটাই আমাকে করতে হতো, তাই করতাম। তো যাই হোক, এখন যেহেতু আলাদা হয়েছে, মনে একটুখানি ভক্তি জেগেছে, তাই ভাবি একটুখানি ঠাকুরকে আলাদা করে দেওয়ার চেষ্টা করব। তাই জন্য ছোট গ্যাসটা ভেবেছি রেখে দিয়েছি, আলনাটা সরিয়ে দিয়ে ওখানটা আমি ঠাকুরের জন্য গ্যাস আর একটা সিলিন্ডার রেখে দিলাম। তাহলে আমি ঠাকুরের কিছু সকালবেলায় হোক দুপুরবেলায় হোক, ধরো মনে তো ইচ্ছে জাগে যে ঠাকুরকে আজকে এটা একটুখানি চটজলদি করে বানিয়ে দিই, পাতা থাকলে সুবিধে হবে। আর যদি পাতা না থাকে, যদি আমার এই আলমারিতে, কাঠের আলমারিতে তোলা থাকে, তাহলে আমাকে বের করতে হবে, লাগাতে হবে, অনেক ঝামেলা। যদি লাগানো থাকে, সেট আপটা করা থাকে, তাহলে করে দিতে অসুবিধা হবে না। এই হচ্ছে কথা। তো সেখানে আমাকে দুজন, ওই যে বললাম দুজন বাজে কমেন্ট করেছে, যেটা হচ্ছে যে ঠাকুর কি খায়, হ্যাঁ ঠাকুর কি খায়, ঠাকুরের আবার সংসার, এরকম বলেছে। তো সেখানে আমি একটা লাভ রিয়াক্ট দিয়েছি, সেই লাভ রিয়াক্টে মিতালি দিদিভাইয়ের অনেক কষ্ট হয়েছে। যাই হোক, কষ্ট হয়েছে, সে বলছে, আমি তখন তাকে বললাম যে লাভ রিয়াক্ট দেওয়ার জন্য মানে আমি সনাতনী ধর্মকে অপমান করেছি, আমাকে সেটা বলছে। আমি আমিও কিন্তু সনাতনী ধর্মেই বাস করি, ঠিক আছে? আমি কিন্তু রাধাকৃষ্ণ, অন্যান্য দেবদেবী যারা আছেন সবাইকেই ভালোবাসি, পুজোও করি, ঠাকুর ঘরে সবাই আছে। শ্রী শ্রী জগন্নাথ দেব যিনি জগতের দেব দেব মানে দেবতা, তিনিও আছেন আমার ঘরের, ঠিক আছে? যেই ঠাকুরের আমি দীক্ষিত তিনিও আছেন, শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা মা আছেন, আবার মহাদেবও আছে, গণেশ আছে, মা লক্ষ্মী যেটা আমরা পূজা করি, লক্ষ্মী পুজো অনেকেই পুজো করি, তিনিও আছেন। তো আমিও কিন্তু সনাতনী ধর্মতেই বাস করি, প্রতিবাদ করিনি বলে আমি সনাতনী ধর্মের নই, এটা কে বললো? আর সমস্ত কিছুতেই প্রতিবাদ করতে হবে বলো? তুমি আমাকে যে লিখলে না যে তোমাকে বা তোমার ফ্যামিলিকে যদি কিছু বলা হয় তাহলে তো তুমি মানে কটু কথা যখন বলা হয় তাহলে তো তুমি বলতে চলে আসো। এমনও অনেক দিন গেছে না, কটু কথার থেকেও বাজে বাজে এত বাজে কথা, সেটা হয়তো তোমার মানে অজানা নেই, এরকম অনেক কথা বলা হয়েছে, কাপড়ও খুলে দেওয়া হয়েছে, শুধু গায়ে থেকে কাপড় খুলে এখানে দেখানো হয়নি, এটাই হচ্ছে কথা, কিন্তু আমাদেরকে কাপড়ও খুলে দেওয়া হয়েছে। তো আমি মাঝে দুই একটা কথা বলেছিলাম, তারপরে তো বলাই ছেড়ে দিয়েছিলাম, ঠিক আছে। আমার ফ্যামিলিকে এমন এমনও বলেছে, তারা কিন্তু আসেনি। যারা ভিডিও করে না তাদেরকেও বলা হয়েছিল, তো তারাও কিন্তু এসে কখনো বলেনি কিছু। সব সময় সব কিছু বলা যায় না, কিছু কিছু সময় ভগবানের ওপরও ছেড়ে দিতে হয়। কারণ আমরা যখন অনেক কাজ যখন করে উঠতে পারি না না তখন কিন্তু আমরা ভগবানের ওপরই ছেড়ে দিই, ভগবান তুমি এটা দেখে নিও, তাই বলি। তো আজকে উনি বলেছেন, উনি যেমন একজন আমার হেটার্স বলতে পারো, খারাপ ভিউয়ার্স, যেহেতু এরকম বাজে একটা কথা লিখেছে আমাদের সনাতনী ধর্ম নিয়ে, সত্যি উচিত নয়, সেটা তার শিক্ষার পরিচয় দিয়েছে। হ্যাঁ, আর সে যেহেতু আমার ভিডিওটা দেখেছে তার জন্য একটা লাভ রিয়াক্ট দিয়েছে যে হ্যাঁ, কেউ যদি রাস্তায় বলে তুমি খুব খারাপ, তো আমি তার সাথে ঝগড়া করব, আমি তাকে এটাই বলবো হ্যাঁ ঠিকই, আমি সত্যিই খারাপ, ব্যাস। আমিও সেরকমভাবে লাভ রিয়াক্টটা মানে এটাই যে হ্যাঁ ঠিক, মানে এটা নয় যে তুমি যেটা বললে আমি তোমাকে ওটা সমর্থন করেছি। আমাদের আমাদেরকে অনেক মানুষ সহ্য করতে পারে না। আমরা যখন রাস্তায় চলাফেরা করি, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান নয়, প্রত্যেক মানুষও সমান হয় না, তাই তো? আমাকে হয়তো কাউকে এই যে আমাকে অনেকে হয়তো ভালোবাসে, আবার অনেকে হয়তো খারাপ চোখেও দেখে। তাই বলে কি আমি ওদের কাছে গিয়ে বলবো না আমাকে তোমরা ভালো চোখে দেখো? না, একদমই না। সে যখন খারাপ চোখে দেখছে খারাপ চোখেই দেখুক না। ভগবানের শরণাগত হলে না তখন এটাই মনে হয়, দূর যে যা বলছে বলুক না, আর ইচ্ছে করে না। একটা সময় না বলতে বলতে মানুষ ক্লান্ত হয়ে যায়, তারপরেই ভগবানের উপর ছেড়ে দেয়। আমরা যেহেতু সনাতনী ধর্ম, আমরা ভগবানকে ভীষণ ভালোবাসি, তার জন্য আমরা ভগবানের উপরই ছেড়ে দিই। এই যে প্রেমানন্দ মাহাজি আছে না, তো বিশ্বের প্রায় অনেক মানুষই ওনার ভিডিও দেখেন, ওনার প্রত্যেকটা কথা শোনেন, অনেক বড় বড় সেলিব্রিটিরা ওনার কাছে যান, অনেক সমস্যা নিয়েও যান, ঠিক আছে, ভালো মানুষও যান, খারাপ মানুষও যান। ধরুন এমনও আছে যে ওনাকে হয়তো অনেকে ভালোবাসে না, কিন্তু সেও যায়, যায় না এমন না। তাই বলে কিন্তু উনি কাউকে ফেরত পাঠিয়ে দেন না, উনি সেটাকে ভালোভাবে, ধরো কেউ ওনাকে গালিগালাজ দিল, তারপরে হয়তো ওনার সাথে দেখা করতে গেল, উনি কি তাকে সেই ওনার মতো করেই ওনাকে গালি দিয়ে তারপরে পাঠিয়ে দেবে? তাহলে ওনার শিক্ষার পরিচয়টা কি হবে? ওনার শিক্ষার পরিচয়টা তাহলে ওনার মতনই হবে, যে উনি ওরকম বলেছে আমি ওরকম বলে দিই, বা তাহলে সেম টু সেম হয়ে গেল।
উচিত না তো। তো আমরা ভগবানের ওপরই ছেড়ে দিই। ওনাকে কি বোঝাতে যাব যে ভগবান খায়, ভগবান খায়, আবার ভগবানের সংসার আছে, ওনাকে কি বোঝাতে যাব? যে মানুষটা বোঝেই না তাকে কি বোঝাতে যাব যে না ভগবান খায়, ভগবানের সংসার আছে, আমি ওনাকে বোঝাতে যাব? এটা তো আমরা বিশ্বাস করি। আজকে আমরা বাড়িতে যখন দেখবেন নর্মাল খিচুড়ি রান্না করি না আমরা, মাঝে মধ্যে করি তো, ভগবানকে দেওয়া বাদেও আমরা মাঝে মধ্যে একটু খিচুড়ি করি, খেতে ইচ্ছে করে। এই বৃষ্টি বর্ষার দিন যখন আসে আমাদের ইচ্ছে করে একটু খিচুড়ি খাওয়ার। আমরা যে ভগবানের নামে যখন খিচুড়িটা রান্না করে ভগবানকে নিবেদন করি না, সেই খিচুড়ির একটা আলাদা স্বাদ হয়। আর আমরা যখন ঘরে এমনি রান্না করি, ভগবানকে নিবেদন করি না, এমনি রান্না করে আমরা খাই না, ওই যে ভগবানকে নিবেদন করার যে স্বাদ আর এমনি রান্না করে যে স্বাদ, ওটার মধ্যে আকাশ পাতাল তফাৎ। এটা তো আমরা বুঝি, যে লিখেছে সে কি করে বুঝবে? সে তো বুঝতে পারবে না। তো লাভ রিয়াক্টটা দেওয়া মানেই আমি তাকে একদম সমর্থন করে আমি তার প্রতি প্রেমে গদগদ তা নই। তাকে এটাই বললাম তুমি খারাপ বলেছো, ঠিক আছে, হ্যাঁ ঠিক খারাপ, ব্যাস এইটুখানি। এটা নয় একটা খারাপ মানুষকে যদি ভালোবেসে বোঝানো যায় হ্যাঁ ঠিক, তাহলে ও একদিন রিয়েলাইজ করবে বাবা আমি তো ওরকম খারাপ বললাম, ও নিজেও জানে যে ওটা খারাপ বলেছে, আমি তো খারাপ বললাম, তবুও আমাকে বললো যে হ্যাঁ এটা ঠিক। সে চিন্তায় পড়ে যাবে, সে নিজেই চিন্তা ভাবনা করবে যে বাবা এটা খারাপ, তবুও বললো যে ঠিক, তাহলে সে নিজে চিন্তা করে নিজের ভুল সে নিজেই শুধরে নেবে, আমার শুধরানোর কোনো দরকার নেই। যে খারাপ বলছে সেটা তার শিক্ষার পরিচয় দিচ্ছে, তার ধর্মের পরিচয় দিচ্ছে। ভাই আমি তো আমার ধর্মের খারাপ পরিচয় দিইনি, আমি বলেছি ঠাকুরের সংসার আছে, ঠাকুর তো ভাই নিজে এসে রান্না করতে পারবে না। আমরা যেহেতু মানুষ, আমরা ভগবানকে ভালোবাসি, আমরা ঠাকুরের জন্য আলাদাভাবে রান্না করি, নিরামিষ রান্না করি, কারণ কৃষ্ণ যেহেতু নিরামিষ ভোজি, ওই জন্য আমাদের আলাদাভাবে, যেহেতু আমরা দেখো আমরা এখনো পর্যন্ত তো সেইভাবে যারা ছাড়তে পেরেছে পেরেছে, তারা একেবারে ছেড়ে একদম নিরামিষ ভোজি হয়ে গেছে, তারা কি করে নিজেরাও যা খায় ভগবানকেও সেটা নিবেদন করে। তো আমি এখনো সেভাবে সেটা করতে পারিনি, কারণ আমার ছেলে আছে, তাকে মাছ মাংস দিতে হয়, নিজেরও এখনো সেইভাবে মন থেকে আসেনি যে ছেড়ে দেব। যখন মন থেকে সত্যিই এসে যাবে তখন অবশ্যই ছেড়ে দেবো। আমার এক বান্ধবী আছে, যেমন সে মাছ মাংস একদমই পছন্দ করে না, সে সত্যি কথা বলতে খায়ও কম, মানে না খাওয়ার মতো খায়, একাদশী পালন করে, প্রত্যেকটা একাদশী পালন করে, যে যে মাসে ধরো একাদশী থাকে পালন করে। আমি সেগুলো এখনও সেইভাবে করতে পারিনি, হয়তো রপ্ত করতে পারিনি, হয়তো সেই ভালোবাসার জায়গায় হয়তো পৌঁছাতে পারিনি। যেদিন পৌঁছাবো অবশ্যই সেদিন আমিও করতে পারবো, ঠিক আছে?
তো সেটা সব কিছু মন থেকে, মনে যা চলবে। আমি ওনার হয়ে এখন এখানে বলতে আসবো যে না তুমি মানে একদম খাঁটি কথা বলেছো, সত্যিই তো, মানে সংসার কোথায় ঠাকুরের বা ঠাকুর আবার খায়, সেটা ওনার বলা কথা, আমার তো নয়। আমি একটা জাস্ট একটা বলেছি, লাভ রিয়াক্ট দিয়েছি, তার মানে হ্যাঁ তুমি ঠিক বলেছো। আমি এটা মানে মিতালি দিদিভাই এটা বোঝাতে চাইলে যে উনি যেটা বলেছে আমি সেটাকে সমর্থন করেছি, ঠিক বলেছি। আরে ভাই, উনিও নিজেও চিন্তা করছে। আজকে পৃথিবীতে যদি খারাপ মানুষ না থাকতো আমরা ভালো মানুষকে কখনোই চিনতে পারতাম না। তো ওদেরকে একেবারে ফেলে দিলে তো হবে না, ফেলে দিলে হবে? আমরা যদি পৃথিবীতে সব ভালো মানুষ জন্মাতাম তাহলে কে ভালো, কে কতটা ভালো, কে সর্বশ্রেষ্ঠ ভালো, তাহলে আমরা কি করে বুঝতাম? কি করে বুঝতাম? এই খারাপ মানুষগুলো আছে বলেই তো আমরা বুঝতে পারছি যে এই মানুষটা ভালো, ওই মানুষটা একদম জঘন্য, আমরা সেই বুঝতে পারছি। একটা মানুষ অনেক পাপ করেছে, অনেক পাপ করেছে, যখন সে মারা যায় না তখন বলে এই বাবা মানুষটা না কত ভালো ছিল, কত ভালো ছিল, আজ মরে গেল। কিন্তু সে যখন বেঁচে ছিল না সে অনেক খারাপ ছিল, সবার চোখে খারাপ ছিল, সে মরে গিয়ে ওই একদিনে ভালো হয়ে গেছিল। এটা কিন্তু আমরাই বলি। এই রক্ত মাংস দিয়ে এই দেহটা এখান থেকেই, এই বাণীটা মুখ থেকেই বেরোয়, আমরাই বলি যে এই মানুষটা খুব ভালো ছিল, কিন্তু সে বেঁচে থাকতে সে এটাই শুনে গেছে সে প্রচুর খারাপ ছিল। মরার পরে মানুষ শোনে কিনা আমি জানি না, শুনলে তো তাহলে সে নড়াচড়া দিত, কারণ আমার শাশুড়ি মাও আমার আমার হাতে মারা গেছেন। আমি আমার লাইফে যদি কোনো মৃত্যুকে দেখে থাকি না, সেটা হচ্ছে আমার শাশুড়ি মা। মানে চোখের সামনে যাওয়া বলে না, আমি আমার নিজের বাবাকেও দেখতে পাইনি যে আমার বাবাটা কিভাবে দমটা বেরিয়ে গেল বা কিভাবে চলে গেল, এটা আমি নিজের বাবাকেও দেখতে পাইনি। আমি যখন আমার বাবাকে দেখি তখন আমার বাবা শোয়া রয়েছে, এটা দেখেছিলাম। খুবই কষ্ট লাগে এগুলো বলতে গেলে, খুবই কষ্ট লাগে, কারণ পৃথিবীতে মানে বাবা মার হারানোর যন্ত্রণা একমাত্র সেই বোঝে যে হারায়, ঠিক আছে? যখন বাবা হারিয়ে গেছে মাকে আঁকড়ে ধরেই সবাই থাকে, আবার যখন মা থাকবে না না তখন ওই ওই জায়গাটা প্রচুরভাবে প্রচুরভাবে ফিল হবে, যেটা পার্থর এখন হয়, ঠিক আছে? তো আমার চোখের সামনে যাওয়া, তো আমি এইটুখানি ভাবি কোনো মানুষ যখন চলে যায়, যখন তাকে ভালো বলা হয়, তখন সেই মানুষটা আর শুনতে পায় না যে আমাকে ভালো বললো না খারাপ বললো। কিন্তু বেঁচে থাকতে সেই মানুষটা অনেক কিছু শুনে যায়, আমি খারাপ, আমি খারাপ, আমি এই, আমি ওই, আমি সেই। তো পৃথিবীতে না অনেক মানুষ খারাপ আছে, আবার অনেক মানুষ ভালো আছে। তো ভালো মানুষ যেমন আছে তার জন্য আমরা খারাপ মানুষকে চিনতে পারি, আবার খারাপ মানুষ যেমন আছে তার জন্য আমরা ভালো মানুষকে চিনতে পারি। তো সব সময় ভাই আমি এখানে এসে ওই কে বলেছে তার জন্য এসে ঝগড়া করতে পারবো না। হ্যাঁ, একটা সময় যদি আমি মিতালি দিদি দিদিভাইয়ের কথা অনুযায়ী বলি যে তোমাদের যে কেউ এত কিছু বলেছে তখন তো তুমি চুপ করে থাকুনি। আবার এক এমনও দিন গেছে, কয়েকটা মাস এগিয়ে চলো, এমনও দিন গেছে আমি সেখানে কিছু করিনি, আমাকে কিন্তু অজস্র কথা শুনতে হয়েছে। মানে প্রত্যেক হেন কোনো কথা নেই যে আমি শুনিনি, কিন্তু তার বিনিময়ে না আমি খুবই কম বলতে এসেছি। আর এখন তো টোটালি ছেড়ে দিয়েছি, ভালো লাগে না বলতে। ঠাকুরের শরণাগত হয়ে যাও, দেখবে আর এগুলো ভালো লাগছে না। ওই কটু কথা কানে বাজবেও না, এসেও লাগবে না। আমার এখন যেমন ওই বলে যায় তো আমার লাগে না, আমি শুধু একটা লাভ রিয়াক্ট দিই, তাকে সমর্থন করছি, একদম ঠিক কথা। সেও ভাবছে যে বাবা এই কথাটা খারাপ, তবুও আমাকে কেন বললো, সে নিজেও ভাবছে ওই কথাটা খারাপ। তো আমার এত কিছু বলার দরকার নেই। আমি ভিডিও খুবই কম দিই, মাঝে মধ্যে আসি একটুখানি দিই, কারণ আমার ভালোবাসার মানুষগুলো যখন আমাকে একটুখানি বলে মামনি ভিডিও নেই বা কিছু, তার জন্য একটু আসি। সময় সত্যিই আমি পাই না, কারণ এত চলাফেরার ঘাইতে আমার দেখো আজকে শরীর খারাপ হয়েছে, হ্যাঁ প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছি, তার মধ্যে সর্দি কাশি হয়েছে, গলা বসে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে, এই যে কথা বলছি তাতেও আমি ঘেমে যাচ্ছি। ভিডিও করা থাকে, এডিট করতেও কষ্ট হয়, ওই জন্য মাঝে মাঝে করি না। এত বলতে পারবো না, সবই ভগবানের ওপরই ছেড়ে দেবো, কারণ এই জগৎটাকে যিনি চালাচ্ছেন তার ওপরই ছেড়ে দেওয়াটা ভালো। আমি ছোট্ট একটা নিমিত্ত মানুষ হয়ে আমি কিছু করতে পারবো না, পারবো কি? তাহলে যদি পারতামই তাহলে ওই যে সেই আরজি করের যে ঘটনাটা, সেটা সবাই জানে যে ওটা একটা ঘটনা ঘটানো হয়েছে। পেরেছি আমরা দিদিকে কিছু করতে? পারিনি তো, তো কিছু করতে পারবো না। তো যার করার সেই ঠিক করে নেবে। কৃষ্ণ আছেন, হরে কৃষ্ণ আছেন, তো উনিই করে নেবেন, ওনার ওপর ছেড়ে দেওয়াটাই ভালো। এই কলির যুগে এসে ভালো মানুষের জায়গা ভাই এখানে নেই, একটুখানি বুঝে গেছি তো ছেড়ে দিয়েছি। যেহেতু বললে ওর জন্য বলতে আসলাম। সনাতনী ধর্মকে আমি কখনো বাজে চোখে দেখি না, আর বাজেভাবে নিও না, কারণ আমি একজন সেই ধর্মেই বাস করি, আর আমি তাদেরকে ভীষণ ভালোবাসি, আর আমি যা করি ভালোবেসেই করি। যদি ভালোবেসে না করতাম তাহলে আমার এই ঠাকুরের জিনিসপত্রগুলো আমি আলাদাভাবে রাখতাম না, রান্নাঘরে গিয়ে রাখতাম, আলাদা আলাদা জায়গায় ঠাকুর বসাতাম না। ঠাকুরকে আমি একদম ওপরে আলাদা জায়গায় মাথার ওপরে রেখেছি। যখন ঘরে ঢুকি তার চরণে তলা থেকেই ঢুকি, কারণ আমি ওপরে বসিয়েছি, একদম দরজার ওপরেই আমার ঠাকুর ঘর। আমার ওর জন্য ওইভাবেই করা, ওখানে বাড়ানোই হয়েছে। আমি অনেকটা বাড়িয়েছিলাম আমার বাবাকে দিয়ে, যাতে আমি ঠাকুর ঘরটা ওখানে করতে পারি, যখন আমরা ঘরে ঢুকবো যেন তার চরণ দিয়ে ঘরে ঢুকতে পারি।
ঠিক আছে? তো আমি করার কেউ নই, যে আছেন ওপরে তিনিই করবেন। আমার ওই লাভ রিয়াক্টে কিচ্ছু হবে না। সেও জানে আমি কেন সেই লাভ রিয়াক্টটা দিয়েছি, বোঝানোর জন্য আমাকে একটু আসতে হলো, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এরপরেও যদি তুমি বুঝতে না পারো তাহলে আমার আর কিছু করার নেই। চলো, এইটুখানি বলার ছিল তাই বলতে আসলাম। টাটা, সবাই ভালো থেকো, রাধে রাধে।